পাবলিক সার্ভিস কমিশন নিয়ে একটি বড় আপডেট তোমাদের সাথে আমি শেয়ার করব। বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল computer.com। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবে না। তা বন্ধুরা, PSC food supply SI এর ফর্ম ফিল আপ সবাই করেছো, মাধ্যমিক যোগ্যতায় 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত। তারই কিন্তু পরীক্ষার পদ্ধতি, অ্যাডমিট কার্ড, সিলেবাস সবই কিন্তু এই মুহূর্তে ঘোষণা হলো। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আমি সেই ভিডিওটি নিয়ে আমি আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ যে Psc Food si এর এক্সাম, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের তরফে যা সাব ফুড ইন্সপেক্টর পদে আবেদন নেওয়া হয়েছিল 2023 সালে, সেই রিক্রুটমেন্ট পরীক্ষার তারিখ প্রকাশ করেছে পাবলিক সার্ভিস কমিশন। কবে পরীক্ষা হবে, অ্যাডমিট কার্ড কবে দেবে, সিলেবাস কি, এই নিয়ে আমাদের অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবেন। আজকে কিন্তু এই প্রতিবেদনে এটাই আলোচনা করা হবে। Food si selection process, প্রথমে পরীক্ষার্থীদের লিখিত পরীক্ষায় 100 নম্বর দিতে হবে। সেই পরীক্ষার্থীদের যারা সফল হবে তাদের মধ্যে মেরিট লিস্ট করা হবে। মেরিট লিস্টে যাদের নাম থাকবে তাদের পার্সোনাল টেস্টের জন্য 20 নম্বর দেওয়া হবে, তারা সফল হলে চাকরি পাবেন। 100 নম্বরে যে লিখিত পরীক্ষাটি মূলত দুটি বিষয়ের ওপর হবে, জেনারেল স্টাডি ও অ্যারিথমেটিক। কবে পরীক্ষা হবে? বর্তমানে Psc অফিসিয়াল নোটিশ করেছেন, যে নোটিশে উল্লেখ করা হয়েছে দুটি তারিখের কথা, 16ই মার্চ শনিবার, অপরটি 17ই মার্চ রবিবার, অর্থাৎ 2024 সালের মার্চ মাসে 16 বা 17 তারিখে পরীক্ষা হচ্ছে। যে সমস্ত পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করছেন তাদের পরীক্ষায় বসবার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে পরীক্ষার 10 দিন আগে ছেড়ে দেওয়া হবে। যখন দেওয়া হবে তার সেই আপডেট আমরা পরবর্তী সময় জানিয়ে দেবো computer.com YouTube চ্যানেলের মাধ্যমে। সবার প্রথমে কীভাবে ডাউনলোড করবেন? সবার প্রথমে ব্রাউজারে গিয়ে WBPSC এই ওয়েবসাইটটিতে যেতে হবে এবং তারপর মেনু বারে যেয়ে সেখানে কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা লগইন বাটনে যে ডাউনলোড অ্যাডমিট কার্ড বলে অপশান আছে, সেখানে যেয়ে কিন্তু তোমার নাম ও ডেট অফ বার্থ দিতে হবে বা এনরোলমেন্ট নাম্বার দিতে হবে। ডেট অফ বার্থ দিলেই কিন্তু তোমার Psc অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটেও তোমরা দেখতে পাচ্ছ দিয়ে দেওয়া হয়েছে যে attention of the all candidate who have applied in mention commission hold by computer examination sub inspector food, the admit card will be tentatively 16 March 17 March 2024। অর্থাৎ অ্যাডমিট কার্ড কিন্তু 16 তারিখ বা 17 তারিখ পরীক্ষা হবে, তার 10 দিন আগে কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া হবে। অর্থাৎ মার্চের 6 তারিখ 7 তারিখ নাগাদ কিন্তু অ্যাডমিট পাওয়ার কিন্তু একটি খুবই সম্ভাবনা রয়েছে। তা বন্ধুরা, এটি আপডেট ছিল। আবার নতুন কোনো আপডেট হলে তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণের জন্য ধন্যবাদ। Thank you.